আদায় করি, এরকম লোকের সংখ্যা কটা বলেন তো? এই মজলিসের ভিতরে বলতে পারবেন আমরা তাড়ি খাই না, মদ খাই না, নেশার সাথে জড়িত নই, কোন নেশার সাথে জড়িত নই। কটা লোক আছেন হাত উঠান তো দেখি। বাকি লোক নেশার সাথে জড়িত আছি? আপনারা আমি বলছি, এই মজলিসের মধ্যে যত লোক আছি সবাই একটু ভালো করে কথাটা শুনেন। আল্লাহ বলছে, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আপনারা জানেন সুদ হালাল না হারাম? আমরা সুদ খাই না, খাই না? সুদ খাই। মদ হালাল না হারাম? আমরা মদ খাই। জালসা করে কি হবে? জালসা শুনে কি হবে? আরে দশ হাজার বিশ হাজার টাকার বক্তা কেন? শুনছি এমন বিহারে জালসা করতে যায় একটা বক্তার দাম ষাট সত্তর হাজার টাকা। জালসা শুনলাম, সারা রাত জালসা শুনলাম। আমি গেলাম এই কয়দিন হলো বিহারে, তো সব যত বেনামাজি ছিল সব নামাজি হয়ে গেছে। আমি বললাম সব নামাজি হয়ে গেছে? আর সব নামাজি হয়ে গেছে নাকি? মদ খোর মদ ছেড়ে দিয়েছ, সিনেমা খোর সিনেমা ছেড়ে দিয়েছ, না আরো সিনেমা দেখতে শিক্ষা করেছো? আজ আমি একজন আলেম, আমি যদি নিজের মা বাপকে ভাত না দিই আমার কথাটা আসর করবে না। আল্লাহ কোরআনে বলছে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ। আপনি দেখুন যে আলেম আজকে নামাজে বক্তব্য করি, আমি নিজেই নামাজ পড়ি না, একশোটার মধ্যে hundred percent ninety five percent আলেম নামাজ পড়ে না।